ও বিনা পানি খেলা তাহলে ওনার আম্মা। আচ্ছা, রহিম। আমি এখন দাঁড়িয়েছি কবি নির্মলেন্দু গুণের স্থাপিত আরেকটি প্রতিষ্ঠান, যেটা হচ্ছে বীণাপাণি চারু বাংলা সংগ্রহশালা। এটা মূলত বীণাপাণি হচ্ছে ওনার মা, ওনার মার নামে উনি এটা এই নাম রাখছে হলো বীণাপাণি চারু বালা। আমরা আজকে বীণাপাণি এই চারু সংগ্রহশালায় দেখবো আসলে উনি কি কি জিনিস সংগ্রহ করে রাখছে। এই হচ্ছে বীণাপাণি চারু বাংলা সংগ্রহশালা, দুই হাজার মার্চ দুই হাজার এগারো সালে উনি স্থাপন করছে। এই বীণাপাণি হচ্ছে ওনার আম্মা, ওনার আম্মার নামে মূলত এটা স্থাপন করছে। এটার ইতিহাস থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনার জীবনে যা কিছু অর্জন আছে এগুলাই উনি এই জায়গায় সংগ্রহ করে রাখছে। এই যে দেখেন, এটা হচ্ছে কি লেখা আছে যে স্থান শেষে জলরং উনিশশো ত্রিশ সালে শিল্পী সুকেশ চন্দ্র গুণরায় চৌধুরী এটা লিখছে। এটা হচ্ছে ওনার কি বলে কাশবন শিক্ষা ক্রীড়া কলাচার্য ভবন। এটা আর্থিক সহায়তা দুই হাজার বারো থেকে চোদ্দ সালে উনি এগুলা স্থাপন করছে। এটা আরেকটা হচ্ছে এগুলা ওনার বিভিন্ন কৃতিত্ব। যে আরেকটা হচ্ছে যে এটা ওনার একটা কৃতিত্ব সম্বর্ধনা স্মারক দুই হাজার ষোলো সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছে, এটা ওখানে রাখছে এই সংগ্রহশালা। আরেকটা হচ্ছে যে গ্রামের বাড়িতে পিতা সুকেশ প্রকাশ চৌধুরীর সঙ্গে কবি নির্মলেন্দু গুণ, এটাই হচ্ছে ওনার পিতা। এই এখানেও আছে ওনার কিছু সংগ্রহশালা। যে আরেকটা এই যে আছে যে এখানে উনি কিছু জিনিস এই যে তার সংগ্রহশালা সংরক্ষিত আছে, উনি বিভিন্ন সময় যে অর্জনগুলো করছে। এই যে আরেকটা আছে আমরা পাইছি যেটা যে রজত জয়ন্তী, এটা ওনার একটা কি বলবো একটা কৃতিত্ব। এটা এখানে সংগ্রহশালা আছে বিভিন্ন যে কি বলে এটা যে মনে যে আমরা আগে ধূমপান করতাম বিড়ি খাই আর কি, এই যে এটা ওনার সংরক্ষণ করে রাখছে। যে আরেকটা জিনিস আছে যে এটা বিভিন্ন জিনিসগুলা ওনার এই সংগ্রহশালা সংরক্ষণ করে রাখছে। এই নিয়েও একটা ওনার রাখছে যেটা হচ্ছে বাংলা আন্তর্জাতিক বাংলা উৎসব ও বইমেলা সম্মাননা স্মারক কবি নির্মলেন্দু গুণকে দিয়েছিল, ওনার এটা এখানে সংরক্ষণ করে রাখছে। এই যে আরেকটা আছে যেটা হচ্ছে কবি নির্মলেন্দু গুণের অভিবাদন বিশেষ সম্মাননা, এটা উনি এই জায়গা সংগ্রহ করেছে। যে আরেকটা বিশেষ করে উনি তার জীবনে যে পুরস্কার বা যে অর্জনগুলো আছে এই জায়গায় উনি এগুলা সংরক্ষণ করে রাখছে। এই যে এনে একটা আছে যে ওনার যে আরেকটা সাফল্য এখানে সংরক্ষণ করে রাখছে। মূলত এই যে আমরা যেটাকে বলছিলাম যে চারুবালা কবি নীলমণি গুণের, এই হচ্ছে মনে হয় ওনার আম্মা, ওনার আম্মার নামই ওনারা সংগ্রহ করছে যে চারুবালা কবি নীলমণি গুণ একটা কবিতাও লিখছে। এই যে এইটাই হচ্ছে, উনি হচ্ছে কবি নীলমণি গুণের মা, যাটার নাম রাখছে হলো বীণাপাণি চারুবালা। আর এই পাশে আমরা এই পাশে কিছু দেখবো ওনার অর্জন আছে, এই পাশে অনেক অর্জন আছে। এই যে এই যে বারহাট্টা সিকেপি ইনস্টিটিউট বা যেটাকে আমরা বলি বারহাট্টা এই সরকারি সিকেপি পাইলট উচ্চ বিদ্যালয়, ওনাকে মনে হয় একটা সম্মাননা দিচ্ছেন, এখানে রাখছেন উনি। আর একটা আছে যে সংহতি সাহিত্য পরিষদ সংহতি গুণী সম্মাননা পদক দুই হাজার বারো সালে উনি পাইছেন, এটা এটা উনি এই জায়গায় সংরক্ষণ করে রাখছেন। যে আর একটা ওই যে কি বলবো এটা শব্দহীন সরল, এটা উনি এই জায়গায় সংরক্ষণ করে রাখছে। ওনার সংগ্রহশালা মোটামুটি অনেক জিনিসই আছে উনি যেগুলা এই জায়গায় সংরক্ষণ করে রাখছে। মহাকবি কায়কোবাদ স্মৃতি পুরস্কার দুই হাজার এগারো সালে পাইছে, উনাও এটা এখানে সংরক্ষণ করে রাখছে। আর একটা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছি যেটা আমরা যে ঐতিহাসিক সাতই মার্চ ভাষা দিবস কাশবন স্মৃতিচারণ মঞ্চে বাম থেকে কাশবন বিদ্যানিকেতন প্রধান গুণী শিক্ষক নারায়ণ কিশোর সরকার। এই যে আমার মনে হয় না এই যে ওনার স্থাপিত একটা হেডমাস্টার ছিল, ওনার স্থাপিত এই পাশে একটা কাশবন বিদ্যানিকেতন হাই স্কুল আছে, এটা আমরা দেখাতে চেষ্টা করবো। হয়তো এই মঞ্চে উনি অতিথি হিসেবে আসছিল, এই ওনার সম্মাননা স্মারক এটা ওনার এই সংগ্রহশালা উনি রাখছেন। আর একটা হচ্ছে এই যে আরো এই পাশে আছে অনেকগুলা, এই যে এনেও একটা আছে দেখা যায় যে সাহিত্য প্রতিষ্ঠাবার্ষিকী সাহিত্য বন্ধন মিলন মেলা দুই হাজার উনিশ সালে বাংলা সাহিত্য বিশেষ অবদানের জন্য কবি নীলমণি গুণকে স্কলার সাহিত্য বন্ধন আজীবন সম্মাননা দিচ্ছে উনি ওনার এই জায়গা এটা সংরক্ষণ করে রাখছে। আর একটা হচ্ছে এই যে উনি হচ্ছে মূলত আমাদের কবি নীলমণীন্দ্র গুণ, এই যে উনি এই যে তার ছবিটা এখানে আছে, আমরা এই সংগ্রহশালা পাইছে। উনি আসলে ওনার জীবনে আমার মনে হয় অনেক সম্মাননা পাইছে উনি। যে এই জায়গা হয়তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে এই যে এই জায়গায় একটা আছে কবি নীলমণীন্দ্র গুণের চৌষট্টি সম চৌষট্টিতম জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে বারহাট্টা সমিতি সাতই আষাঢ় চোদ্দশো পনেরো সালে। বিশেষ করে এই সংগ্রহশালায় আসলে উনি অনেক কিছু সংগ্রহ করে রাখছে যেগুলো তার জীবনে অনেক কিছু অর্জন ছিল। আজকে আমরা এই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আসলে এই সংগ্রহশালার যে জিনিসগুলো ওনার জীবনে পাইছে এগুলো আসলে এই যে কি বলে এই যে এনার একটা জিনিস আছে উনি খুব সুন্দর করে রাখছে, যেটাকে আমরা বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার বলি বা খুব সুন্দর করে সংগ্রহ করে রাখছে।
যাই হোক, আমার আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই কবি নির্মলেন্দু গুণের, ওনার বাড়ি হচ্ছে বারহাট্টা উপজেলা বারহাট্টা ইউনিয়নের খাসবন গ্রামে। ওনার নিজ বাড়িতে উনি এই চারুবালা সংগ্রহশালা স্থাপন করছে। আপনারা সময় পেলে অবশ্যই এই চারুবালা সংগ্রহশালা আসবেন। এই কবি নির্মলেন্দু গুণের যে ওনার বিশেষ সম্মাননা বা বিশেষ পুরস্কারগুলো আছে এগুলো আপনারা দেখে যাবেন। একটা বিশেষ কথা হচ্ছে, এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নেই, আমার এই চ্যানেলগুলো যদি আমার সরি আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করবেন, এই আশা প্রত্যাশা রাখছি। আর আমার ভিডিও করা আসলে বাংলাদেশের বা সারা বাংলাদেশে আনাচে কানাচে ইতিহাস ঐতিহ্য যে জিনিসগুলো আছে এগুলাই মূলত আপনাদের সামনে উঠানো, এই এটার জন্য আমার ভিডিও করা। ধন্যবাদ।